ঢাকা ইউনিভার্সিটিরও কিছু দুজন ছাত্র ভর্তি আছে এখানে একজনের ইঞ্জুরিটা একটু বেশি আরেকজনের ইঞ্জুরি মোটামুটি ইনশাল্লাহ ও ইয়ে হয়ে যাবে দুজনেরই এখানে আলহামদুলিল্লাহ যে চিকিৎসা দিচ্ছে এটাতে আমার বিশ্বাস ইনশাল্লাহ ভালো হয়ে যাবে নার্সিংদের কিছু রোগী আসছে তার মধ্যে একটা বাচ্চা ব্রডডেড ছিল আরেকটা তার বাবা উনিও সিরিয়াসলি ইঞ্জুর্ড আমরা জানি না আল্লাহ তাকে বাচ্চা রাখুক এই শুধু প্রার্থনা করতে পারি আল্লাহর কাছে এবং বিভিন্ন জায়গা থেকে খবরগুলি আসছে মিরপুরে যেটা আমরা জেনেছি ওখানে তিনজন ব্রড ডেট এসছে তার মধ্যে একজন আমাদের মিটফোর্ড সলিমুল্লা মেডিকেল কলেজ হাসপাতালের কলেজের শিক্ষার্থী দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আর দুজন তো এরকম বিভিন্ন জায়গা থেকে আমরা মানে ইয়েতে খবর নিলাম গাজীপুর থেকে কিছু রোগী আসতেছে চার পাঁচজন তারা ওখানে ইনজুর্ড হয়েছে তাদের প্যানিকের কারণে অনেক ইনজুর্ড হয়েছে শিশুদের মধ্যে অনেকে প্যানিকের কারণে হাসপাতালে এসেছিল তাদেরকে তারা চিকিৎসা দিয়ে ছেড়ে দিয়েছে কিছু কয়েকজনকে তারা রেখেছে যারা প্যানিক বেশি হয়েছে আর যেগুলো ফিজিক্যালি ইঞ্জুয় হয়েছে তাদেরকে তারা ঢাকা মেডিকেলে রেফার করেছে তারা আসতেছে এই হলো আমার কাছে তবে আমি বিশ্বাস করি এবং আল্লাহর কাছে শুকর করি যে এইখানে যেই মাত্রায় ভূমিকম্প হয়েছে হয়তো কাছাকাছি কারণেই এই বার্তাটা অনেক বেশি হয়েছে কিন্তু টিভিতে যারা দেখলাম এটা ফাইভ পয়েন্ট টু কিন্তু ইনজিওরটা সে তুলনায় একটু বেশি হয়েছে ঢাকার যেগুলো ছাত্ররা এখানে ভর্তি হয়েছেন তাদের কেউ কেউ অনেকটা প্যানিকে হয়ে একজন দোতলা থেকে লাভ দিয়েছে আরেকজন দোতলায় নামতে গেছিলো সেখানেই ঝুলেছিল ওখান থেকে পরে ব্যালেন্স হারিয়ে পড়ে গেছে এরকম নানান বিষয়গুলো আসছে তো আমরা সবাই মিলে চেষ্টা করি যাতে আমরা তাদের জন্য ভালো চিকিৎসাটা দিতে পারি ভালোভাবে তারা তার নিজ বাসায় ফিরে যাক এটাই আমরা প্রার্থনা করতে আমরা সবগুলি বলেছি যাতে চিকিৎসার কোনো ত্রুটি না হয় এবং সেটা আপনারাও তো দেখছেন এখানে যারা ভর্তি হয়েছে আলহামদুলিল্লাহ তাদের তো চিকিৎসা চলছে এবং সবগুলি হাসপাতাল বলা সব মানে সরকারি হাসপাতাল